কুল ইয়া ইবাদিল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার বান্দাদেরকে বলে দাও, হে বান্দারা, তোমরা যারা অপচয় করে ফেলেছো, তোমরা যারা বাড়াবাড়ি করে ফেলেছো নিজের জীবন নিয়ে, বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড, বিভিন্ন পাপাচারে যারা লিপ্ত হয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে না, হতাশ হয়ে না, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। হতাশ হয় না। তাই যুবকদেরকে বলছি হতাশ হবেন না কখনো, যুবতীদেরকে বলছি হতাশ হবেন। যতটুকু পাপ করে ফেলেছেন, বৃদ্ধ বয়সে পৌঁছে গিয়েছেন, পাপ করে ফেলেছেন শয়তানের প্ররোচনায়, এখনো ফিরে আসার সুযোগ আছে, এখনো তওবা করার সুযোগ আছে। কারণ পশ্চিম দিকে এখনো সূর্য উদিত হয় নাই, মৃত্যুর গড়গড়া এখনো আপনার কাছে আসে নাই, সাকরাতুল মাউত এখনো শুরু হয় নাই, এখনো আপনার জন্য সুযোগ আছে, আপনি বুড়া হলেও সুযোগ আছে। আপনি আসুন, ফিরে আসুন, আল্লাহর হস্তে ফিরে আসুন। আর মাপে কম দিবেন না, আর মিথ্যা বলবেন না, আর ওয়াদা ভঙ্গ করবেন না, আর ইবাদতগুলো থেকে বিমুখ হয়ে যাবেন না, আর অশ্লীল ভিডিও দেখবেন না। ফিরে আসুন ইনশাআল্লাহ, তওবা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, খাঁটি তওবা করো আল্লাহ তাআলার কাছে। খাঁটি তওবা, তওবা মানে ফিরে আসা। আপনি যদি পাপ কাজ থেকে ফিরে না এসে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সারাদিন বলেন, কোনো লাভ নাই। আস্তাগফিরুল্লাহ বলতে বলতে আপনি মরেও যান, লাভ নাই। আপনাকে ফিরে আসতে হবে, আগে আপনার পাপ কাজটাকে ছাড়তে হবে।